হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শনিবার রবিবার, অতএব আমরা কিছু নীতিকথা বারবার ধরে রিপিট করব। ফ্রেন্ডস, আমি কেন কিছু কিছু ভাইটাল পয়েন্ট আপনাদেরকে বারবার রিপিট করি? কারণ আমার যে অ্যাম্বিশন, আপনাদেরকে শেয়ার মার্কেটের অ্যাটমসফিয়ারে ঢোকানো এবং সেখানে যাতে আপনারা সাকসেসফুলি এক্সিস্ট করতে পারেন তার চেষ্টা। তাই কিছু জিনিস আমি প্রতি শনিবার রবিবার আপনাদের রিপিট করতে থাকব। প্রথম কথা হচ্ছে, শেয়ার মার্কেটের প্রথম এবং সবচেয়ে বড় যেটা হচ্ছে যে শেয়ার বাজারে আপনাকে ইনভেস্ট করে ওয়েট করতে হবে। শেয়ার বাজারে আপনি যত বেশি দিন কাটাবেন, তত ইনভেস্টেড হয়ে বেশি দিন কাটাবেন, তত আপনি ভালো রিটার্ন পাবেন। দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে selection of the business. Perfect business select করতে হবে বা পারফেক্ট সেক্টর সিলেক্ট করতে হবে, যে সেক্টর আগামী দিনে কম্পারেটিভলি অন্যান্য সেক্টরগুলোর তুলনায় অনেক দ্রুত বাড়বে বা যার ডিমান্ড বেশি হবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে কখন ইনভেস্ট করবেন, টাইম অফ ইনভেস্টমেন্ট। আপনি যদি চার্ট না ফলো করেন এবং আপনি যদি বিজনেস সাইকেলকে না বোঝেন, মার্কেট সাইকেলকে না বোঝেন, তাহলে কিন্তু আপনাকে সমস্যা ফেস করতে হবেই। টাইম অফ ইনভেস্টমেন্ট মানে আমি বলছি আপনি পিকে গিয়ে ইনভেস্ট করছেন, আপনি যতক্ষণ পর্যন্ত না চার্টটা দেখছেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারছেন না যে আমরা কোন টাইমে ইনভেস্ট করার কথা বলছি আর আপনারা কোন টাইমটাতে ইনভেস্ট করছেন। সুতরাং টাইম অফ ইনভেস্টমেন্ট অত্যন্ত ভাইটাল। চতুর্থ পয়েন্ট হচ্ছে risk as per your age. আজকে যারা 25 থেকে 30 বছরের, তাদের উচিত কিন্তু যত ভবিষ্যৎমুখী শেয়ার, যে সমস্ত, যেমন ধরুন আজকে ডিফেন্স বলা হচ্ছে, রেল বলা হচ্ছে, solar energy, electric vehicle, drones থেকে শুরু করে কি বলে ওয়েস্ট ম্যানেজমেন্ট, ওয়াটার রিসোর্স থেকে শুরু করে এই সমস্ত সেক্টরে কিন্তু আপনাদের ইনভেস্ট করে ওয়েট করা উচিত। আপনারা দেখবেন 10 থেকে 15 বছরের মধ্যে আপনারা কিন্তু ভালো রিটার্ন পাবেন।
লাস্ট যেটা, আপনারা যখন ইনভেস্ট করছেন দেখা যাচ্ছে আপনারা মূল যে প্রিন্সিপাল যেটা বারবার ধরে বলছি যে আপনার টোটাল টাকার 10% ম্যাক্সিমাম কোনো একটা শেয়ারে ইনভেস্ট করতে পারেন, কিন্তু আপনাদের যে রুল বুক, সেই রুল বুকে, এবং যার জন্য আমি কিন্তু অনেককে খুব বোকাবকি করি, ধরুন 1 লাখ টাকা ইনভেস্ট করছেন, দুটো শেয়ারে আপনার 80,000 টাকা। দেখুন, হয়তো আপনি ভালো কিছু গেন করতে পারেন, কিন্তু যখন বিপদে পড়বেন বা যখন মার্কেট আপনাকে বিপদে ফেলে দেবে, তখন আপনি কিন্তু বুঝবেন যে আপনার স্ট্র্যাটেজি কত ভুল ছিল। তাহলে এই কথাগুলো আমরা মনে রাখবো যে আমাকে দীর্ঘদিন ইনভেস্ট করতে হবে, ভালো সেক্টরে ইনভেস্ট করতে হবে, আমাকে চার্টের লোয়ার লেভেলে কিনতে হবে, আমার যদি বয়স যেরকম সেরকম হবে আমার মানে সেক্টরের মধ্যে কত কিভাবে ইনভেস্ট করব সেটা ডিসিশন করার টাইম, এবং একটা একটা সেক্টরে কিন্তু not more than 10% আমরা ইনভেস্ট করব। ফ্রেন্ডস, কাল থেকে বেশ কিছু শেয়ারে অত্যন্ত বড় অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। যেমন ধরুন পলিক্যাব ইন্ডিয়া, পলিক্যাব ইন্ডিয়া ধরুন প্রায় ওর যে প্রমোটার, কিছুদিন আগে আপনাদের খেয়াল থাকবে যখন 5,000 টাকার কাছাকাছি পলিক্যাব ইন্ডিয়া ছিল, তখন হঠাৎ করে IT raid হয়েছিল এবং তারপরে কিন্তু শেয়ার প্রায় 20%-এর কাছাকাছি ক্র্যাশ করে গেছিল। কিন্তু সেই IT রেডের যে কি আউটপুট হলো কেউ জানে না। শেয়ার কিন্তু 5,000কে পের করে 7,000 পর্যন্ত চলে গেল এবং এই 7,000-এর লেভেলে কালকে প্রমোটার একটা ছোট্ট পরিসর মানে 2.74% শেয়ারকে ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করেছে। ব্লক ডিল মানে আমি এর আগে একদিন ব্লক ডিল বাল্ক ডিল সম্বন্ধে আপনাদের বুঝিয়েছিলাম। প্রায় 2716 কোটি টাকার মতো শেয়ার 6,708 রেটে, অর্থাৎ যখন শেয়ারটা চলছিল ধরুন 6,800 সামথিং ওপরে, মানে সেখান থেকে প্রায় 7-8% ডিসকাউন্টে কিন্তু কি 9% ডিসকাউন্টে তারা কিন্তু মালকে কোনো অন্য কোনো স্ট্রং হ্যান্ডকে তারা কিন্তু সেটা বিক্রি করেছে। নেক্সট হচ্ছে ইনফোসিসের সিইও সাম পারেখ 25 লক্ষ টাকা জরিমানা দিয়েছে সেবিকে। কারণ কি, একটা ইনফোসিসের সঙ্গে ভ্যানগার্ড একটা ডিল হয়েছিল এবং সেই ডিলটা কিন্তু যদি যেভাবে ডিলটা হয়েছিল তাতে কিন্তু শেয়ার প্রাইসে ম্যানিপুলেশন, মানে যাকে বলা হয় ইনসাইডার ট্রেডিং হতে পারত।
যেহেতু সিইও সেই ম্যানিপুলেশনটার উপর কোনো কন্ট্রোল ছিল না, যদি ম্যানিপুলেশন হয়ে যেত তখন তো হয়ে যেত, কিন্তু সিইও তেমন কোনো ভালো ডিফেন্সিভ অবস্থান নিয়ে রাখেনি। যেহেতু তিনি কোনো ডিফেন্সিভ অবস্থান নিয়ে রাখেননি, তাই এটাকে বলা হচ্ছে failing to have adequate control to prevent insider trading। তাই তাকে 25 লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল এবং সে কিন্তু সেটা পেমেন্ট করে দিয়েছে অ্যান্ড ম্যাটার ক্লোজড। কোনো ইনসাইডার ট্রেডিং হয়নি, কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু ইনফরমেশনটাকে তিনি প্রোটেক্ট করতে পারেননি। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস, দেখেছেন এর আগের দিন সিডিএসএল শুট করে গেছিল 20%। ব্যাপারটা কি? ব্যাপারটা পরে জানতে পারলাম যে সিডিএসএল বোনাস দিচ্ছে, বোনাসের সিদ্ধান্ত নেবে 2 জুলাই। আজকে হয়ে গেল 29 জুন, 30, 1, 2, 3-4 দিন পরে ডিসিশন নেবে তারা বোনাস দেওয়ার কথা ভাবছে। ফ্রেন্ডস, বোনাস এবং স্প্লিট দুটো জিনিস কিন্তু ডিফারেন্ট ভাবতে হবে। স্প্লিট মানে কোনো বিজনেস অ্যাক্টিভিটি নয়, কেবল নাম্বার অফ শেয়ারকে বাড়িয়ে দেওয়া, ফেস ভ্যালু কমিয়ে দিই। কিন্তু বোনাস মানে হচ্ছে তার বিজনেসকে বাড়ানোর জন্য টাকা, অর্থাৎ রিজার্ভ থেকে টাকা নিয়ে কোম্পানি নেবে, তার এগেনস্টে শেয়ার আপনাদেরকে দেবে। আপনাদের টাকা রিজার্ভে ছিল, সে রিজার্ভ থেকে টাকা নেবে, তার ইকুইটি বেসটা বেড়ে যাবে। ইকুইটি ধরুন তার 100 কোটি টাকার শেয়ার হোল্ডার ক্যাপিটাল ছিল, এই বোনাসের পরে কিন্তু শেয়ার হোল্ডারদের ক্যাপিটাল যদি 1:1 হয়, সেক্ষেত্রে 200 হয়ে যেতে পারে। সুতরাং এই বোনাসের নিউজে কিন্তু সিডিএসএল উপরে যাচ্ছে। গতকাল ইউএস ইনফ্লেশন ডাটা আসার কথা ছিল, আপনাদেরকে বলেছিলাম ইউএস ইনফ্লেশন ডেটা আসছে এবং প্রায় 3 বছরের লোয়ার লেভেলে কিন্তু ইউএস ইনফ্লেশন ডেটা এসছে 2.6%, যেটা ইন লাইন উইথ এক্সপেকটেশন, মানে যেটা ফেডারেল রিজার্ভ চাইছিল সেই এক্সপেকটেশনের লেভেলে এসছে। সুতরাং হতে পারে সেপ্টেম্বরের দিকে একটা রেট কাট আসলেও আসতে পারে ফেডারেল রিজার্ভের পক্ষ থেকে, এবং সেক্ষেত্রে আমরা হয়তো দেখব ইন্ডিয়াতেও আমাদের আরবিআই রেট কাট করছে। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব একটা ভাইটাল এরিয়া অফ বিজনেস নিয়ে, এবং যে বিজনেসের মানে গুরুত্ব অপরিসীম। ফ্রেন্ডস দেখুন, জল, ওয়াটার অ্যাজ এ সেক্টর। প্রথমত বলি, 18% পপুলেশন এই পৃথিবীর কোথায় আছে? ইন্ডিয়াতে আছে। টোটাল পপুলেশনের 18% পপুলেশন কোথায় আছে? ইন্ডিয়াতে আছে। কিন্তু টোটাল জল রিসোর্সের কেবলমাত্র 4% ইন্ডিয়াতে আছে।
দ্বিতীয়ত হচ্ছে 2021 2030-এর মধ্যে 21টা মেজর সিটি আছে, যেমন ধরুন দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, তারা কিন্তু acute shortage of ground water face করবে। তৃতীয়ত হচ্ছে 99% জল যেটা এই ভূমণ্ডলে পাওয়া যায় যেটাকে ইউজ করা হয় না, কারণ সেগুলো কোথায় পাওয়া যায়? সমুদ্রে পাওয়া যায়। এবং কেবলমাত্র 0.3% এই সমস্ত লেক, রিভার এই সমস্ত জায়গায় পাওয়া যায়। সুতরাং ওয়াটার স্কেয়ারসিটি একটা বড় প্রবলেম, যেটা আগামী দিনে আরো বাড়তে চলেছে। এবারে দ্বিতীয়ত হচ্ছে যে ওয়াটারটা আমরা ব্যবহার করছি, সেই যে ওয়েস্ট ওয়াটার সেটাও আবার সিস্টেমে মিলে যাচ্ছে। অর্থাৎ যে 0.3% ওয়াটার আছে, সেই 0.3% ওয়াটারের মধ্যে সেই খারাপ জলটাও আবার ঢুকে যাচ্ছে। তার মানে কি হচ্ছে, আমাদেরকে সেই ওয়াটার ট্রিটমেন্ট এর ব্যবস্থা করতে হবে। চায়নাতে যেখানটাতে 20 থেকে 30 হাজার লিটার ওয়াস্ট মানে ওয়াটার ট্রিটমেন্টের প্ল্যান্ট আছে, সেই জায়গায় ইন্ডিয়াতে মাত্র 1300 ওয়াস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব একটা এই সম্বন্ধীয় কোম্পানি, সেটা হচ্ছে ভাটেক ওয়াব্যাক। মার্কেট ক্যাপিটাল কত? 7,966 কোটি। পিই কত? 32। ইপিএস কত? 39.49। কি করে? একটা প্রজেক্টকে ডিজাইন করে, সেই ডিজাইন প্রজেক্টকে বাস্তবায়িত করার জন্য যা যা জিনিস লাগবে সেগুলোকে সাপ্লাই করে, সাপ্লাই মালকে ইনস্টলেশন করে, সেটাকে কনস্ট্রাক্ট করে অপারেশনাল করে তারা কাউকে দেয়। এবং এই যে টোটাল জিনিসটা কার করে? Operational management of drinking water, waste water treatment, industrial water treatment and desalination plants. EPC, দেখুন খুব ভাইটাল টার্ম এখানে ইউজ করা হয়। ইপিসি এবং বোট, এই দুটো কথা দেখবেন সবাই বলবে। ইপিসি মানে হচ্ছে E for engineering, P for procurement and C for construction, R boat মানে বিল্ড, অপারেট অ্যান্ড ট্রান্সফার। এরকম টার্মিনোলজিগুলো ব্যবহার হয়। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে চলে যাব। এছাড়া ম্যানেজমেন্ট যেভাবে দেখাচ্ছে, তারা কিন্তু আগামী 3-4 বছর ধরে 20 থেকে 22% সিএজিআর হারে গ্রো করার জন্য মতো আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। সুতরাং আমাদেরকে সেটা এ করতে হবে। এবং এই কোম্পানি কিন্তু সারা বিশ্বব্যাপী, যেমন ধরুন আমাদের সাউথ ইস্ট এশিয়া, অর্থাৎ ধরুন কি বলে তুর্কি, ইরান, ইরাক, এই সমস্ত এরিয়াতে কিন্তু, ইভিন ইসরায়েল, এই সমস্ত জায়গাতে কিন্তু এই যে ওয়েস্ট ওয়াটারকে যাতে রিইউজ করা যায় তার প্রজেক্টের জন্য কিন্তু প্রচুর অর্ডার দিচ্ছে। আর আপনারা তো ভালো করেই জানেন গত ফাইন্যান্সিয়াল ইয়ারে গভর্নমেন্ট প্রায় 97,000 কোটি টাকা খরচ করছে এই ওয়াটার রিলেটেড ইস্যুর জন্য। তো এই কোম্পানিটার আমরা ফান্ডামেন্টালটা একটু দেখে নেবো, দ্বিতীয়ত আমরা একটু চার্টটা দেখে নেবো। প্রথমত দেখি ইনভেস্টার কে কে আছে। আচ্ছা, প্রমোটারের কাছে কিন্তু খুব একটা বেশি মাল নেই, 19%, কিন্তু ফরেনারদের কাছে প্রায় 12%-এর উপর মাল আছে এবং ডিআই এর কাছে 6% মাল আছে। এটি গুড, কারণ কি ফরেনাররাও মাল ধরে রেখেছে, মানে ফরেনারদের কাছে ভালো মাল থাকা মানে তারা রিসার্চ করে ইনভেস্ট করেছে, তারা দীর্ঘমেয়াদীতে থাকবে, বা ডোমেস্টিক প্লেয়াররাও একই জিনিস করবে, ঠিক আছে। দ্বিতীয়ত আমরা দেখবো ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটে দেখবো কি রিজার্ভ আছে 1806 কোটির, কিন্তু বরোয়িং দেনা হচ্ছে 289 ক্রোর, সে জায়গায় কিন্তু অনেক বেটার পজিশনে আছে। এবারে আমরা ইয়ারলি ব্যালেন্স শিটটা দেখব। দেখুন ফ্রেন্ডস, 22-এ 2979 কোটি টাকার তারা সেলস করেছিল, 8% মার্জিনে 132 কোটি টাকার প্রফিট করেছে। কিন্তু গত 2023-এ ওদের একটা আদার কোনো একটা লস বা একটা এক্সপেন্ডিচার করে ওদের কিন্তু যে 2000 বিজনেস ঠিক আছে, টপ লাইন গ্রোথ ঠিক ছিল 2960 কোটি, এবং কিন্তু প্রফিটটা হয়েছিল 11 কোটি এবং মার্জিনও ভালো ছিল 11%, কিন্তু আদার কোনো অ্যাক্টিভিটি কোনো একটা প্রজেক্ট রিলেটেড যাতে 226 কোটি লস হয়েছিল বলে তার কিন্তু ফাইনালি 11 কোটি টাকার প্রফিট হয়েছিল। আর এবছর মানে মার্চ 2024-এ 2856 কোটি টাকার সেলস, 13% মার্জিন, 250 কোটির প্রফিট। অর্থাৎ কোম্পানির এই ফ্রন্টে কিন্তু সবকিছু জিনিস ঠিকঠাক আছে। এবার আমরা চলে যাব একটু চার্টটাতে। চার্ট কি বলছে, আমি যদি মান্থলি চার্ট দেখি, দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা দীর্ঘদিন পরে প্রায় সেপ্টেম্বর 14-র পরে এই মানে প্রথম ধরুন 874-এর লেভেল ব্রেক করেছে। এই প্রথম 874-এর লেভেল ব্রেক করে প্রায় ওই লেভেল থেকে 50% উপরে গেছে। এবং যদি আপনি ভলিউম দেখেন, উইথ গুড ভলিউম কিন্তু ওপরে যাচ্ছে। বিজনেসের গুরুত্বের কথা ভেবে, ভবিষ্যতে এই বিজনেসের কতটা কি গুরুত্ব থাকবে সেই কথা ভেবে কিন্তু এই শেয়ারকে কিন্তু আমরা প্ল্যান করতে পারি সিস্টেমেটিক্যালি প্রতি মাসে এক দুটো করে কিনে আমাদের পোর্টফোলিও তৈরি করা। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক করেন না, সো লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে।